আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নওহাটা কবুতর হাটে আসলাম। তো এসে দেখি তো গতকালের বৃষ্টিতে একেবারে মাঠ পানিতে ভরে গেছে। হাট এখানে আর ওই পাশে অনেক কবুতর এসেছে। দেখা যাক, আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। বৃষ্টির ভেতরে নওহাটা হাট বসেছে, মাঠে পানি জমে গেছে গতকালের বৃষ্টির। অনেক বড় আজকের হাটটা। দেখি ভাই, ওই পাশে যাই। অনেক বড়, ওই শেষ মাথা পর্যন্ত। এই অবস্থায় ভিডিওটা বড় করতে পারলাম না, কারণ কবুতর এখন মানুষ দেখাতেও বিরক্ত হবে, আর বেচা বিক্রিও তেমন নাই। তো আগামী ভিডিওর আমন্ত্রণ রইল, বড় ভিডিও দিব।